লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সুখবর, জানুয়ারি মাসের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসার প্রসেস শুরু। এই ভিডিওতে থাকছে আবারও নতুন আবেদন করেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য এক বছর আগে 2025 সালের জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে। 2026 সাল এসে গেল, দেখতে দেখতে বছর শেষ, কিন্তু পাননি এখনও লক্ষ্মীর ভান্ডারের 1000 টাকা। তাহারা কি এই জানুয়ারি মাসে টাকা পাবেন? এই মাসে যদি টাকা না পান সেক্ষেত্রে কোন মাসে টাকা পাবেন? নাকি নতুন করে লক্ষ্মীর ভান্ডারের টাকা আর দেওয়াই হবে না? জানুয়ারি মাসে যাদের টাকা দেওয়ার প্রসেস শুরুই বা হলো, তারাই বা কত তারিখ নাগাদ লক্ষ্মীর ভান্ডারের মাসিক 1000 টাকা পাবেন? এই ভিডিওতে আরও থাকছে যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তিনটি স্টেজ এসে গিয়েছে, ভেরিফাই হয়ে গিয়েছে, অ্যাপ্রুভেই বা কোন মাসে হতে পারে, জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে দেওয়া বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসটি চেক করে নেওয়া যাক। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে অপশানে ক্লিক করার পরেই এখানে সার্চ ইউজিং অপশানে আমি সিলেক্ট করে দিচ্ছি মোবাইল নাম্বার। যেহেতু মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে আপনাদেরকে দেখাবো। মোবাইল নাম্বারটা এই ঘরটাতে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর ডান সাইডে ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচা দিয়ে ডান সাইডে আবারও সার্চ অপশান রয়েছে, সেই সার্চ অপশানে ক্লিক করেই আমি দেখতে পাবো লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই চলে আসবে স্ট্যাটাসটি। স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন এখানে চারটি স্টেপ হয়েছে। চারটি স্টেপ মানে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্রুভ, অ্যাপ্রুভের পরেই টাকা আসে ব্যাংক অ্যাকাউন্টে। এটা কিন্তু পুরনো আবেদন। পুরনো আবেদন এখানে পেমেন্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাবেন জানুয়ারি 2026, 2026 সালের জানুয়ারি মাসের যে 1000 টাকা লক্ষ্মীর ভান্ডারের জন্য দেওয়া হবে তার জন্য টাকা ঢোকার প্রসেস শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন জানুয়ারি মাসের আপডেট পেমেন্ট আন্ডার প্রসেস। তবে এই ক্ষেত্রে এই যে জানুয়ারি মাসের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে পুরাতনদের ক্ষেত্রে, নতুনদের ক্ষেত্রে বা কি দেখাচ্ছে স্ট্যাটাস, তাহারা কি এই জানুয়ারি মাসে টাকা পাবেন, এটা আমি এই ভিডিওতেই আপনাদেরকে দেখাচ্ছি, এমনকি বলছি। বা যদি টাকা না পান সেক্ষেত্রে কোন মাস অবধি টাকা পেতে পারেন। তবে জানুয়ারি মাসে যাদের এই পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, 4 তারিখ থেকে টাকা ঢুকতে শুরু করবে ব্যাংক অ্যাকাউন্টে। 10 তারিখ পর্যন্ত সবার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে যাবে ব্যাংক অ্যাকাউন্টে। এরপর দেখতে পাচ্ছেন চারটি স্টেপ। নতুনদের কি এই চারটি স্টেপ হয়েছে? তাই আমি নতুনদের একটি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি।
নতুন যারা আবেদন করেছেন, দেখুন আমি মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, ডান সাইডে ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচা দিয়ে সার্চ অপশানে ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করতেই স্ট্যাটাসটি চলে আসবে। দেখুন স্ট্যাটাস চলে এসেছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর স্টেজ, অর্থাৎ ভেরিফাই হয়ে গিয়েছে। ভেরিফাই হওয়ার পর এখনও 4 নম্বর স্টেপ আসেনি। 4 নম্বর স্টেপ আসা মানে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ হওয়ার পরেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। তাহলে যেহেতু 3 নম্বর স্টেপ জানুয়ারি মাসেও 2026 সালের আছে, তাই নতুন আবেদনকারীরা জানুয়ারি মাসে টাকা পাবেন না। তবে এই যে 3টি স্টেপ রয়েছে, 4টি স্টেপ কবে হবে? 4টি স্টেপ এই জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসের মধ্যেই হতে পারে। আর এই যারা নতুন আবেদন করছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, তাদের অ্যাকাউন্টে টাকা অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে মার্চ মাসে, এমনটাই শোনা যাচ্ছে। তাই 1 বছর অপেক্ষা করে ধৈর্য আর মনে ধরছে না, তবুও বলছি আর মাস কয়েকের অপেক্ষা, অর্থাৎ মার্চ মাস অবধি লক্ষ্মীর ভান্ডারের নতুনদের টাকা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।